Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। পেছনের যে আয়নাটা দেখো, ওটা বিকৃতি মুখ চলে আসে। শুনুটা দেখা ট্রেলারটা দিয়ে। সোনু এখন পড়তে বসেছে। এখন বাজে রাত 8:45। এখন থেকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করবো, কি রান্না করছি তোমাদেরকে দেখাই। চলো, পেছনের বিছানার অবস্থা দেখো। দুপুরে আমি ছিলাম না, চটকে ফটকে সব নাড়ি ভুড়ি বার করে দিয়েছে। রাত্রেবেলা হবে মাছের ঝোল। সিলভার কাপ মাছ এনেছিল, রেখে দিলাম ভেজে কটা কালকের জন্য। আর এই যে এখানে আলুটা ভাজা করছি। দুপুরে আজকে খিচুড়ি হয়েছিল, আমি ছিলাম না, দেবু রান্না করেছিল খিচুড়ি। আর দুপুরেই মাছ এনে রেখেছিল, মাছটা কিছুটা মাছ এটা পুড়ে গেল মাছ ভাজতে গিয়ে। কিছুটা মাছ কালকের জন্য ভেজে রেখে দিলাম, আর কিছুটা ফ্রিজে রাখতে তো এই কটা করবো দুপুরবেলা হয়ে যাবে। কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, একদম বাজে লাগছে। সারাদিন সারাদিন সারাদিন। আজকে বিকাল থেকে অবশ্য বৃষ্টি নেই, সকালে তো প্রচুর, অফিস যাওয়ার সময় প্রচুর বৃষ্টি হচ্ছিলো। টোটোতেও ভিজে গেছিলাম, কারণ টোটোতে বৃষ্টি ছাড় পড়ছিল, প্রচুর ভিজে গেছি। চলো মশলাটা দিয়ে দিই, আলুটা বেশি ভাজা হয়ে যাচ্ছে। মশলা আদা জিরে আর একটু পেঁয়াজ ফোড়নে দিয়ে দিলাম, আর টমেটো, রসুন দিয়ে সঙ্গে কাঁচা লঙ্কার পেস্ট করে দিয়েছি। নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়েছি, কারণ জিরে বাটা দিচ্ছি একটু, জাস্ট একটুখানি, আর একটু চিনি, মানে একদমই 4-5টা দানা, ব্যাস। ভালো লাগে পাতলা পাতলা মাছের ঝোলটা ভালো লাগে। রান্না বান্নার পরে বন্ধুরা এখন একটু ল্যাদ খাওয়ার সময়, মানে ভাতটা মাকে বললাম বসিয়ে দিতে। আর আমার চুলটা তো এসে আমি স্নান টান করি, একটু ভেজা ভেজা থাকে, তাই আমি এসে চুলটা খুলে দিয়েছিলাম। তখন চুলটা রান্না করার সময় চুল বেঁধে নিয়ে এখন আমি চুলটা খুলে এখন হচ্ছে ল্যাদ খাওয়ার সময় একবার এদিকে শোবো, যে বালিশ আর কাঁথা আছে, একবার এদিকে শোবো, একটু এদিকে শোবো, এরকম করে টাইম পাস করবো। এখন কটা বাজে? রান্না বান্না রান্নাটা হয়ে গেছে অনেক, মায়ের খাওয়াও হয়ে গেছে। এখন বাজে 10টা 20, দেবু আসার অপেক্ষায়। আর ঠান্ডা রান্না হয়ে গেছে। ওয়েদারটা উফ কি বৃষ্টি বৃষ্টি, বাপরে বাপ, ভালো লাগে না, সারাদিন বৃষ্টি। দেবু আসার অপেক্ষায়, দেবু এলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। ঘুমিয়ে পড়বো বলবো না, শুয়ে পড়বো। ঘুমাতে ঘুমাতে সেই রাত 12:45 1টা বেজে যায়, ঘুম আসতে চায় না। প্রতিদিন রাত্রেবেলা নিজে রেস্ট করে আসবে 11টা 15 বাজে, এসেই এবারে শুরু করবে, আসো আসো আসো, দেরি করে আসছো কেন? আমার একটু রেস্ট নেওয়া মানে ও ওই যে বারো এসে ডেকেই যাবে সমানে। তখন এবারে আমি বলবো যে আমি আসছি আসছি না, আসছো না কেন, তখন ডেকে যাবে। নিজে দেরি করে আসবে তখন ঠিক কি নেই, বলছো না মা?
মাছের মাথা আর এক পিস মাছ, আর এর মধ্যে ঝোল আলু দিয়ে দিয়েছে। দুপুরবেলা আর কিছু ছিল না, আলুর দম টম তা খেতে পারতে তো।
হ্যাঁ আছে তো, খাবে?
না আমি আর খাবো না, তুমি তো এক তরকারি হয়ে যাচ্ছে, তুমি নিতে পারতে।
হ্যাঁ তুমি হ্যাঁ ঠিক আছে।
নেবে? শোনো খা, সোনুর আবার ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়ছে।
তুই এটা একটু সরাতো।
গরম গরম মাছের ঝোলটা হেভি হয়েছে, পাতলা ঝোল মাছের ঝোল। ভালো হয়েছে দেবো? হুম করবে না, জোরে বলো।
দারুণ দারুণ, আমি তো বেশি ভাত খাওয়া হয়ে গেল।